ভাই যাবে আজকে তার বোনেদের বাড়িতে, আর সাথে করে গ্রাম থেকে কি কি নিয়ে যাচ্ছে বোনেদের জন্য সেগুলি থাকছে আজকের ব্লগে। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই?
এই
কয়েকটা দিন প্রচুর ব্যস্ত ছিলাম, যার কারণে আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। আর কেনই বা এত ব্যস্ত ছিলাম সেটা আপনাদেরকে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ জানাবো। আপনাদের ভাইয়া একদম ভর দুপুরের সময় চলে এসেছে সবজি বাগানে। এই তো কয়েকদিন আগেই সবজি বাগানে কিছু লাল শাকের ডাঁটা বোনা হয়েছিল, তো অল্প কয়েকদিনের মধ্যেই দেখতে না দেখতে দেখেন কত বড় হয়ে গেছে ডাঁটাগুলো। আমার কাছে তো ডাঁটা একটু জালি থাকা অবস্থায় খেতেই বেশি ভালো লাগে, একটু বুড়ো হয়ে গেলে আর ভালোই লাগে না খেতে। আপনাদের ভাইয়া আজকে বোনেদের বাড়িতে যাবে, মানে আমার ননদদের বাসায় যাবে, সেজন্য দেখেন একদম ভর দুপুরের সময় শাক তুলতে বসে গিয়েছে। এই শাকগুলোর প্রতি সবার নাকি নজর লেগে গেছে, যে এখান থেকে যায় সেই এক মুঠ করে চেয়ে নিয়ে যায়। মোট কথা এই শাকগুলো দেখতে এতটাই টাটকা আর সুন্দর যে একবার দেখলে খেতে ইচ্ছা করে। আপনাদের ভাইয়া দুমুঠো শাক তুলে নিয়ে এই যে এখন পেঁয়াজ তুলতেছে। মনে আছে কয়েকদিন আগে আমি আর মা মিলে কিছু রসুন আর ছোট ছোট কিছু পেঁয়াজ লাগিয়েছিলাম এখানে।
মানে
মাশাআল্লাহ সেই পেঁয়াজগুলো কিন্তু এখন ভালোই বড় হয়েছে, কয়েকটা দিন পরে কিন্তু আরো বড় হবে। আপনাদের ভাইয়া কিছু পেঁয়াজ তুলে দেখতেছিল কতটা বড় হয়েছে। আর এই টমেটো গাছগুলো থেকে কিন্তু সকালবেলা আধা বস্তা পাকা টমেটো তোলা হয়েছে।
আপনাদের
আপনাদের ভাইয়া তার সাথে কিছু কাঁচা টমেটো তুলে নিচ্ছে আপুদেরকে দেওয়ার জন্য।
আগে
তো একটা সময় ছিল আমার দেবর বাড়ির সবকিছু নিয়ে, মানে তরি তরকারি, মাছ, শাক সবকিছু নিয়ে আপুদের বাসায় কয়েকদিন পর পরই যেত। তো এখন যেহেতু সে বাড়িতে নেই, সে প্রবাসে চলে গেছে, সেজন্য আর এখন তো যাওয়া হয় না তেমন একটা। তো আপনাদের ভাইয়া মাঝে মধ্যে যাওয়ার চেষ্টা করে, আর মাঝে মধ্যে যেও থাকে। আর যখনই যায় তখনই কিন্তু আপুদের জন্য এরকম টাটকা শাক সবজি, লাউ, মাছ, শাক, দুধ এগুলো নিয়ে যায় বাড়ি থেকে। এই তো পাকা টমেটো গুলো বস্তা ভরে রেখে দিয়েছিল, এখন এগুলো আপুদের জন্য নিয়ে যাবে। যখন টমেটো সিজন থাকে তখন কিন্তু আমরা টমেটো খেতেই চাই না, আর যখন ফুরিয়ে যায় তখন না মনে হয় যে মাছের পাশে বা ঝোলে বা ভুনাতে একটু টমেটো দিতে পারলে বেশি ভালো লাগতো। আর দুঃখের বিষয় তখন সারা বাড়ি খুঁজে একটা টমেটো পাওয়া যায় না, সেজন্যই আমি কিছু টমেটো ডিপে রেখে দিই যাতে করে সারা বছর খেতে পারি।
গাড়ি
গাছে কিন্তু মাশাআল্লাহ বেশ পরিমাণ লেবু ধরেছে, তবে এই লেবুগুলো কিন্তু আরো বতি হবে। তো আপনাদের ভাইয়া যেহেতু আপুদের বাসায় আজকে যাচ্ছে, আর এখন যেহেতু রমজান মাস প্রায় লেবু খাওয়া হয় শরবত বানিয়ে বা ভাতের পাশে, তো সেজন্য কিছু লেবু নিয়ে যাচ্ছে গাছ থেকে তুলে। রমজান মাস শুরু হওয়ার পর কিন্তু এই লেবুগুলোর দাম প্রচুর বেড়ে গেছে। আর সেই দিক দিয়ে আলহামদুলিল্লাহ আমাদের কোনো কিছু কিনে খাওয়া লাগে না, সবকিছুই মোটামুটি আমাদের সবজি বাগানে আছে। এই লেবুগুলোতে মাশাআল্লাহ খুব সুন্দর ঘ্রাণ। লেবু গাছের পাশে কিন্তু বেশ বড় একটা বেল গাছ, আর এই বেলগুলো কিন্তু অন্যান্য বেলগুলোর থেকে দেখতে একটু ভিন্ন, দেখেন সাইজটা কেমন।
আজ
বেশ কয়েকটা বেল কিন্তু গাছে পেকে পেকে ঝুলেছিল, তো আপনাদের ভাইয়া এই যে পেরে নিয়েছে, তো এখন আপুদের জন্য এই যে নিয়ে যাচ্ছে। আসলে যাদের যে জিনিসগুলো থাকে তারা কিন্তু সেগুলো খেতে চায় না।
দেখা
দেখা যাচ্ছে আমাদের বাড়িতে একটা জিনিস গাছ থেকে পেরে রাখলে সেটা সেভাবেই থেকে যায়, কেউই আগ্রহ করে খায় না। আর রমজান মাস হলে তো আরো বেশি হয় এমনটা। আপনাদের ভাইয়া কিন্তু সবকিছু একটু একটু করে গুছিয়ে নিয়েছে রোদের মধ্যে ঘুরে ঘুরে। এখানে বেগুন, লাউ, লেবু, তারপর হচ্ছে বেল, পাকা টমেটো, কাঁচা টমেটো, পেঁয়াজ, ডাঁটা শাক আরো অনেক কিছু ছিল। এখন সব শাকসবজি আর ফলগুলো এক এক করে বাড়িতে নিয়ে যাচ্ছে। একটু রোদ কমলে আপনাদের ভাইয়া আপুদের বাসার দিকে রওনা দিবে। আর আজকে কিন্তু আমি যাচ্ছি না, আপনাদের ভাইয়া একাই যাচ্ছে। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।